Hello students, so এই ক্লাসটাতে আজকে আমরা যে প্রবলেমগুলো ইলেকট্রোস্ট্যাটিক্সের করছিলাম এতদিন, তো সেই প্রবলেমগুলো নিয়েই আলোচনা করব। এগুলো আমরা এখন উদাহরণ করছি Chhaya prakashani থেকে। তো এই কোয়েশ্চেনটা খুব ইম্পর্ট্যান্ট একটা কোয়েশ্চেন, কনসেপচুয়ালও, যেখানে বলা আছে একটি সমবাহু ত্রিভুজের তিনটি শীর্ষবিন্দুতে তিনটি আধান আছে। তাহলে একটা সমবাহু ত্রিভুজ আমরা প্রথমে বানিয়ে নিই এখান থেকে। তো ধরে নিচ্ছি যে ধরো এটা হচ্ছে একটা সমবাহু ত্রিভুজ। ও জাস্ট এ সেকেন্ড, হুম এটা ধরে নাও একটা সমবাহু ত্রিভুজ। তো শীর্ষবিন্দুতে Q minus two Q আর কিউ পরিমাণ আধান আছে। তাহলে এখানে ধরে নাও মাইনাস টু কিউ আছে, এখানে প্লাস কিউ আছে, আর এখানে প্লাস কিউ আছে, এরকমভাবে ওরিয়েন্টেশনটা আছে। তো তোমাকে তুল্য দ্বিমেরু ভ্রামক, তো একটা কোয়েশ্চেন হতে পারে এখানে দ্বিমেরু কোথার থেকে আসছে। তো দ্বিমেরু ভালো করে একটু যদি লক্ষ্য করো, দ্বিমেরু মানে কি, একটা সাইডে প্লাস কিউ অন্য সাইডে মাইনাস কিউ। তাহলে এটা যদি প্লাস কিউ ধরো, তাহলে তুমি এই মাইনাস টু কিউ থেকে একটা টু কিউ নিয়ে নাও, ঠিক আছে। মাইনাস টু কিউ থেকে আমি কি করছি, একটা মাইনাস কিউ নিলাম, এটা হলো মাইনাস কিউ, আরেকটা মাইনাস কিউ বাকি আছে, তো এরকমভাবে আমি লিখতে পারি মাইনাস কিউ আর মাইনাস কিউ দুটো আধান। তাহলে এই যে মাইনাস কিউটা সেটা এর সাথে একটা দ্বিমেরু গঠন করবে, আবার এই যে মাইনাস কিউ আরেকটা আছে সেটা এর সাথে আরেকটা দ্বিমেরু গঠন করবে। তা দুটো দ্বিমেরু আছে। আর অ্যাঙ্গেল বলতে দেখো, প্রথমত দ্বিমেরু ভ্রামক কোন দিকে কাজ করে, তোমরা নিশ্চয়ই পড়েছো যে দ্বিমেরু ভ্রামকের যে দিকটা সেটা হচ্ছে নেগেটিভ টু পজিটিভের দিকে, মানে নেগেটিভ চার্জ থেকে ধনাত্মক চার্জের দিকে। তাহলে যদি ধরো এটা নেগেটিভ চার্জ হয় তাহলে এর ডাইরেকশনটা হবে কিছুটা এরকম, আর সেমভাবে এর যে নেগেটিভ চার্জটা আছে তার ডাইরেকশনটা কোন দিকে হবে না এইরকম। তাহলে নেগেটিভ টু পজিটিভ এরকমভাবে ওরিয়েন্টেশন বা এরকমভাবে dipole moment দ্বিমেরু ভ্রামকের ডিরেকশনটা তুমি পাচ্ছ। তো ধরো এখানটা হচ্ছে আমি নাম দিয়ে দিলাম এই দ্বিমেরুটার দ্বিমেরু ভ্রামক হচ্ছে পি, এটা হচ্ছে পি। কত অ্যাঙ্গেল করেছে, যেহেতু সমবাহু ত্রিভুজ তো সিক্সটি ডিগ্রি অ্যাঙ্গেল করবে অবশ্যই। এবার দুটো দ্বিমেরু ভ্রামক বা দুটো ভেক্টর কোয়ান্টিটি যদি তোমার সিক্সটি ডিগ্রি অ্যাঙ্গেলে থাকে তো তাদের তুল্য যে দ্বিমেরু ভ্রামক হবে পি নেট, সেটা কি হবে root under P square plus P square plus two into P into P into cos theta. তোমরা এটা জানো তো, কস সিক্সটি ডিগ্রি, এটা ক্লাস ইলেভেনে পড়েছিলে ভেক্টর অ্যাডিশনের সূত্র। তো এখান থেকে রুট আন্ডার পি স্কোয়ার, এখান থেকে দেখো টু পি স্কোয়ার আসছে, প্লাস টু পি স্কোয়ার এলো এটার থেকে, ইন্টু কস সিক্সটি মানে হচ্ছে one by two, two two কেটে গেল, কি আসছে না root under two P square plus P square.
তাহলে সেটা কত? Two P square plus P square মানে হচ্ছে জাস্ট থ্রি পি স্কোয়ার, তাহলে root three into P, P স্কোয়ারটা বাইরে আসবে, পি হয়ে বাইরে আসবে। এবার এখানে একটা কন্ডিশন বলা নেই, বলে দেওয়া উচিত ছিল যে সাইডের কিছু একটা লেন্থ এ বা এল, যে মানে সমবাহু ত্রিভুজটার যে সাইড লেন্থটা সেটা এল বা এ কিছু একটা, এটা বলে দেওয়া উচিত ছিল, যাই হোক নেই এখানে। তো আমি ধরে নিলাম যে এল। তাহলে তোমরা জানো যে দ্বিমেরু ভ্রামকের যে সূত্রটা সেটা কি না P equals to charge into L. অনেকে বলবে স্যার আমাদের স্যার তো টু এল লিখেছেন বা বইয়ে আমরা দেখছি টু এল আছে, তো টু এলটা দেখবে ওটা একটা ক্যালকুলেশনের সিম, মানে যাতে ক্যালকুলেশনটা সহজ হয় ওই জন্য দ্বিমেরুর লেন্থটা টু এল হিসেবে ধরে তোমার এই দিকটা এল এই দিকটা এল এরকম করে ক্যালকুলেশন করা হতো, ঠিক আছে। বাট নর্মালি যে সূত্রটা dipole moment বা দ্বিমেরু ভ্রামকের সূত্রটা সেটা হচ্ছে আধান ইন্টু লেন্থ বা আধান ইন্টু ডাইপোল লেন্থ, ঠিক আছে। তো এরকম টাইপের কিউ ইন্টু এল। তাহলে এখানে যে সূত্রটা যদি এটা বসাই তাহলে root three into Q into L, তো এটা কিন্তু তুল্য দ্বিমেরু ভ্রামক হয়ে যাবে, ঠিক আছে। এটা হবে এটার অ্যান্সার। তো এইভাবে তোমরা কিন্তু সহজেই এই উদাহরণটা করে নিতে পারবে। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। যদি কোনো জায়গাতে কোনো ডাউট থাকে কমেন্টে আমাকে জানিও, আমি চেষ্টা করব সেগুলোর সলিউশন দিয়ে দেওয়ার। Okay, thank you.